শুরু করবো? আমাদের এখানে দেখতেছেন যে এই যে প্রতিদিন অনেক লোক ঘোরাঘুরি করে, অনেক লোক ঘুরতে আসে বাইরে থেকে, বিশেষ করে শুক্রবার অনেক ভিড় থাকে। তো এইখানে যে এই গাড়িগুলো রাখছে খুব বিশৃঙ্খলা হইতেছে, এভাবে আরোহীদের খুব সমস্যা হয়, আমরা সামনে আগাইতে পারি না গাড়ির কারণে। আমি এই জন্য বিশেষ করে কর্তৃপক্ষের কাছে একটা আবেদন জানাই যাতে এখানে একটা গ্যারেজ করার ব্যবস্থা করে, যাতে এই আরোহীরা এভাবে এসে কষ্ট করে ঘোরাফেরা না করে বা এইখানে ওই কষ্ট করে যেতে না হয়। এ কারণে এই গাড়িগুলোকে বিশেষভাবে একটা গ্যারেজ করা উচিত, যাতে সেখানে সবাই নিরাপদে গাড়ি রাখতে পারে এবং এখানে ভালোভাবে ঘুরতে পারে। তো আমাদের
আগে কোনো গ্যারেজের ব্যবস্থা ছিল?
আগে গ্যারেজের ব্যবস্থা এখানে ঈদে করে করা হয়, কিন্তু তারপরে অনেকেই মানতে চায় না। তো এমনভাবে কঠোর ব্যবস্থা করা উচিত বা একটা গ্যারেজ করা উচিত যাতে এখানে সবাই গাড়ি ভালোভাবে রাখতে পারে, ঘুরতে পারে। এই যে এখানে এইভাবে গাড়ি রাখছে, তো এখানে আরোহীরা আসলে সামনে যেতে খুব কষ্ট হয়। এভাবে গাড়ি রাখাটা ঠিক না। একটা ভালো স্থান করুক যেখানে গ্যারেজের ব্যবস্থা থাকুক, গাড়িগুলো সুষ্ঠুভাবে রাখতে পারুক, সবাই শান্তিভাবে ঘুরতে পারুক, আমরা এটাই চাই। তো কর্তৃপক্ষের কাছে আমার এটাই আবেদন যাতে একটা গ্যারেজের ব্যবস্থা করা হয়।
দ্রুত দ্রুত দ্রুত।